ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালায়। তোমার দিদার মনে, তোমার দিদার মনে ঘুচাবে জ্বালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালায়। আবু জাহেল চেনে না, নবী বলে মানে না, আবু জাহেল চেনে না, নবী বলে মানে না, আমিনার ছেলে বলে, আমিনার ছেলে বলে এক কালে মায়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালায়। ওমর ফারুক চিনিয়া নবীর প্রেমে ডুবিয়া, ওমর ফারুক চিনিয়া নবীর প্রেমে ডুবিয়া, হাতে ধরে কালেমা পড়ে, হাতে ধরে কালেমা পড়ে, ভাগ্য হয় বালায়া মুহাম্মদ পেয়ারা।